বরযাত্রী বোঝাই বাস ও ডাম্পারে ভয়াবহ ডাকাতির ঘটনায় যুক্ত আন্ত:জেলা চক্রের দুই মাস্টার মাইন্ডকে তেলেঙ্গানা থেকে গ্রেপ্তার করল বিষ্ণুপুর থানার পুলিশ। গত তিরিশে নভেম্বর বরযাত্রী বোঝাই একটি বাস ও একটি ডাম্পারে জঙ্গলের রাস্তায় দাঁড় করিয়ে সর্বস্ব লুটের ঘটনায় এবার পুলিশের জালে ধরা পড়ল ওই ঘটনায় যুক্ত চক্রের দুই মাস্টার মাইন্ড। বাঁকুড়ার বিষ্ণুপুর থানার ঢিঙাশোলের জঙ্গলের ঘটনা। সেই ঘটনার তদন্তে নেমে তেলেঙ্গানায় আত্মগোপন করে থাকা আইসুর মল্লিক ওরফে অ্যাডাম এবং জহুর মণ্ডল ওরফে জলিলকে গ্রেপ্তার করেছে বিষ্ণুপুর থানার পুলিশ। তেলেঙ্গানা থেকে ওই দুই মাস্টার মাইন্ডকে গ্রেপ্তার করে ট্রানজিট রিমান্ডে গতকাল বিষ্ণুপুর নিয়ে আসে পুলিশ। আজ বিষ্ণুপুর মহকুমা আদালতে ধৃতদের পেশ করে পুলিশ হেফাজতের আবেদন জানাচ্ছে পুলিশ। গত তিরিশে নভেম্বর রাতে বাঁকুড়ার বিষ্ণুপুর থানার ঢেঙ্গাশোলের জঙ্গলের রাস্তায় গাছ ফেলে প্রথমে একটি ডাম্পারে ও পরে একটি বরযাত্রী বোঝাই বাসে আগ্নেয়াস্ত্র দেখিয়ে লুটপাট চালায় পাঁচ জনের একটি দুষ্কৃতীর দল। দুষ্কৃতীদের আগ্নেয়াস্ত্রের মুখে পড়ে ভয়ে বাস যাত্রীরা তাদের যাবতীয় অলংকার ও নগদ টাকা তুলে দেন দুষ্কৃতীদের হাতে। লুটপাটের পরেই ওই জঙ্গলে গা ঢাকা দেয় দুষ্কৃতীরা। পরে ঘটনার খবর পেয়ে এলাকায় গিয়েও আর দুষ্কৃতীদের খোঁজ পায়নি পুলিশ। এরপরে ঘটনার তদন্ত শুরু হয়। দুর্ঘটনাস্থলের আশেপাশের মোবাইল টাওয়ার লোকেশন ও স্থানীয় সূত্র কাজে লাগিয়ে ওই ঘটনায় যুক্ত থাকার সন্দেহে বাঁকুড়া ও পার্শ্ববর্তী পশ্চিম মেদিনীপুরের গড়বেতা থানা এলাকা থেকে সাদেক আলী খান ওরফে পিচি, মজিবুর খান ওরফে শামসুদ্দিন মণ্ডল নামে তিন দুষ্কৃতীকে গ্রেপ্তার করে পুলিশ। কিন্তু এতদিন ওই অপরাধের সঙ্গে যুক্ত মূল মাস্টার মাইন্ড গড়বেতা থানার ছোট আঙারিয়া গ্রামের বাসিন্দা আইসুর মণ্ডল ওরফে অ্যাডাম এবং জহুর মণ্ডল ওরফে জলিল পুলিশের নাগালের বাইরে গা ঢাকা দিয়ে আত্মগোপন করেছিল। সম্প্রতি তদন্তকারীরা প্রযুক্তির সহায়তা নিয়ে এবং নির্দিষ্ট সূত্র কাজে লাগিয়ে জানতে পারে ওই দুই মাস্টার মাইন্ড তেলেঙ্গানায় গা ঢাকা দিয়ে রয়েছে। এরপরই তদন্তকারীদের একটি দল তেলেঙ্গানার রঙ্গারেড্ডি জেলার কোকাপেট এলাকায় হানা দিয়ে ওই দুই মাস্টার মাইন্ডকে গ্রেপ্তার করে। পরে সেখান থেকে ধৃতদের ট্রানজিট রিমান্ডে নিয়ে গতকাল রাতে বাঁকুড়ার বিষ্ণুপুরে ফেরেন তদন্তকারীরা। তদন্তকারীদের আশা, নিজেদের হেফাজতে নিয়ে ধৃত এই দুজনকে জিজ্ঞাসাবাদ করলে খোয়া যাওয়া সামগ্রী যেমন উদ্ধার করা সম্ভব হবে, তেমনি এই চক্রের আরও কেউ যুক্ত রয়েছে কিনা সেই ব্যাপারেও তথ্য মিলবে। বাঁকুড়ার বিষ্ণুপুর থেকে শেখ শফিকের রিপোর্ট।